আজকে রান্না করবো রাজ হোটেলের মতন মুড়িঘণ্ট। আমি ওখান থেকে এই জিনিসটা গোপনে শিখেছি। তো প্রথমে মুগের ডালটা ভেজে নিয়েছি। দিব অল্প পরিমাণ গোবিন্দভোগ চাল, ওটাও ভেজে নিব ভালো করে। অল্প পরিমাণ ঘি, ভালো করে ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দেবো জল, দিয়ে দিলাম দু কাপের পরিমাণ জল। এটা আমি সিদ্ধ হতে দিব, অর্ধেক সিদ্ধ হবে। এখানে আমার কিছুটা মাথা আছে, মাথাগুলো আমি ভেজে নিব। ডালটা অর্ধেক সিদ্ধ হতে হতে দিব সামান্য পরিমাণ লবণ, দিব হলুদ। মাথাগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিব। কড়াই গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাথাগুলো। কষানো কষিয়ে কষিয়ে একদম লাল করে দিয়েছি। কষালেই তরকারিটা টেস্ট হয় বেশি। মাছের মাথা দিয়ে আর মশলাটা দিয়ে বেশ কষিয়ে নিয়েছি। ডালটা সিদ্ধ করেছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন এটা ঢেলে দেবো। কিছুক্ষণ জাল হতে দিব। জাল হয়ে বেশ একটু, খুব পাতলা হবে না, খুব ঘন হবে না। আবার কেউ কেউ ঘন খেতে পারো, কিন্তু আমাদের বাড়ির সবাই একটু পাতলাই পছন্দ করে, তার জন্য আমি অতটা ঘন করবো না, পাতলাই করব। হয়ে গেল রান্না কমপ্লিট। আমি এরকমভাবে নামিয়ে নেব। মুড়িঘণ্ট কমপ্লিট। একটু গরম মশলা দিব, কেউ চাইলে একটু ঘিও দিয়ে দিতে পারেন। তো আমি যেহেতু আগে ঘিটা ব্যবহার করে, তার জন্য আমি আর ঘি দিব না, শুধু গরম মশলাটা দিয়েই নামিয়ে দেবো। নামিয়ে নেব। আমার মুড়িঘণ্ট হয়ে গেছে।